সবাই আমার জন্য দোয়া করবেন এবং ওয়াটারফল মেক এর গ্র্যান্ড লঞ্চিং আজকে হচ্ছে অনেক দিন ধরে আমাদের এই পরিকল্পনাটা চলছিলো সো আজকে সাকসেসফুলি প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হলো যদিও ওয়েদার অনেক খারাপ ছিল তারপরও অনেকেই এসেছেন আপনারা ভালোবাসার জায়গা থেকে ওয়াটারফল মেক ওভারে কিন্তু এখন বিভিন্ন অফার চলছে পুরো মাস জুড়ে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে যেটা শুনলাম আপনারা আসলে সার্ভিস নিতে পারবেন এবং সার্ভিস নিলে কুপন পাবেন কুপনের উপর ভিত্তি করে এখানে টেলিভিশন আরো অনেক কিছু দিচ্ছে তো আমার খুবই ভালো লাগলো যে আজকে লঞ্চিং এর দিনই এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওনারা দিচ্ছেন আপনারা সবাই ওয়াটারফল মেক ওভার ভিজিট করবেন ধন্যবাদ জি

কাজাহের ম্যাডাম কে আসসালামু আলাইকুম এবং তিনি চমৎকার একজন মানুষ দেখা হয়ে মনে হলো এটাই আসলে পরিচয় যে উনি এত বড় একটা উচ্চ পদে আছেন কিন্তু সবার সাথে তো বিনয়ের সাথে কথা বলছে। আমার খুবই ভালো লাগলো আপনার সাথে আজকে দেখা হয়ে কথা হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে কথা হবে আমার জন্য দোয়া করবেন pietay ভাই তাই ভাইয়ের সাথে বেশ কয়েকটা কাজ করার সৌভাগ্য হয়েছে এবং চমৎকার একজন মানুষ যেমন কি বললেন সবাই যে উনি সবাইকে খুব হেল্প করেন এবং ছোটোদেরকে স্নেহ আদর করা তাদেরকে কাছাকাছি রাখা যে কোনো অনুষ্ঠানে গেলে আমি সবসময় তাই ভাইকে দেখে ডেকে নিয়ে আসা আমাদেরকে একত্র করা এই জিনিসটা খুবই ভালো লাগে এবং ওনার এবং ওনার ফ্যামিলির জন্য আমার সবসময়